নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এগুলা কি চিনতে পেরেছেন কেউ? এগুলা হচ্ছে লাউয়ের টুকরা। অনেক বড় সাইজের একটা লাউ দিয়েছিল আমার যা বাড়ি থেকে আমাকে। তো লাউটা অনেক বড় ছিল বলে আমি ছোটো ছোটো টুকরা করে ফ্রিজে রেখেছিলাম। এই লাউটা ছিল প্রায় পাঁচ কেজি ওজনের। তো অনেক রকম করে খেয়েছিলাম। আজকে ভাবলাম যে লাউয়ের টুকরাগুলো অবশিষ্ট আছে সেগুলো দিয়ে মজাদার একটা রেসিপি বানাই, তাই চলে আসলাম আপনাদের সামনে। আজকে বানাবো লাউয়ের ভাজি। লাউ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আমি এরকম লম্বা লম্বি সাইজ করে লাউ কেটেছি। এখন রান্নাটা বসানোর পালা। রান্নাটা বসাবো বলে চুলায় আমি আগে থেকে প্যান বসিয়ে তাতে কিছুটা পরিমাণ তেল দিয়েছিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো। হালকা করে নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দেব আদা আর রসুন বাটা। প্রথমে দিয়ে দিচ্ছি আদা, তারপর রসুন বাটা। আদা আর রসুন বাটা দিয়ে আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নেব, যাতে আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব চিংড়ি মাছ। আমি আজকে লাউ ভাজা করব চিংড়ি মাছ দিয়ে, তাই চিংড়ি মাছগুলো আগে ভেজে নেব। মাছগুলো দিয়ে দিলাম, নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। আমি তো পেঁয়াজ রসুনের সাথে একসাথেই ভেজে নিচ্ছি। আপনাদের যদি এভাবে পছন্দ না হয় তাহলে চিংড়ি মাছ আগে ভেজে তুলে নিতে পারেন, তারপর রান্নাটা বসাতে পারেন। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব লাউ। লাউটা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে একটু তেলের মধ্যে ভেজে নেবে প্রথমে। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। কিছুক্ষণ নেড়ে চেড়ে লাউটাকে আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব মশলা। প্রথমে দিচ্ছি হলুদ, তারপর মরিচ, ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। তারপর দিলাম জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে গুঁড়ো করা পাউডার। এখন দেব স্বাদ মতন লবণ। সবগুলো দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পালা। আমি একটা কাটি নিচ্ছি। আমার জায়ের বাগানে অনেকগুলা লাউ হয়েছিল, তো কিছুদিন আগে আমি বাড়িতে গিয়েছিলাম, তখন এই লাউটি দিয়েছিল আমাকে। অনেক বড় সাইজের কিন্তু, প্রায় পাঁচ কেজি ওজনের। সেই লাউটাকে আমি অনেক রকম করে খেয়েছি, রেসিপিও বানিয়েছিলাম। আজকেও যে লাউ অবশিষ্ট আছে সেগুলো দিয়ে এই রেসিপিটা বসালাম। নেড়ে চেড়ে দিলাম, কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। প্রায় কিছুক্ষণ ঢাকনা দিয়ে আমি রান্না করে নিয়েছি। ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি, নাইলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, কারণ আমি কোনো রকম পানি ব্যবহার করিনি। সবজি থেকে যে পানি বের হয়েছে সেই পানি দিয়েই আজকের এই ভাজিটা করে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিলাম। আবারও কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। ফিরে আসবো কিছুক্ষণ পর। লাউ কিন্তু প্রায় সিদ্ধ হয়ে আসলো। এখন দিয়ে দেব কিছুটা টমেটো কুচি করে রেখেছি সেগুলো। তারপর দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা আর টমেটো দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে নেড়ে চেড়ে তিন চার মিনিট যাবৎ একটু রান্না করে নিলেই রেডি হয়ে যাবে মজাদার আজকের লাউ ভাজা। আপনারা চাইলে একবার হলেও ট্রাই করতে পারেন, সত্যি কিন্তু অনেক মজার হয়। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম।